প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরো একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় সপ্তম অধ্যায়ের অনুশীলনের অঙ্কগুলো। আশা করি তোমরা খুব সহজে বুঝবে। বলে দেওয়া আছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এই যা হচ্ছে এই PQ সমান সমান 1 সেন্টিমিটার। দেখো এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এই যে এই PQ যাটা এটা দিয়ে দেওয়া আছে 1 সেন্টিমিটার এবং এই ও আর, এই ও আরটা লম্ব, এই ও আরটা লম্ব PQ এর উপরে। তাহলে আমার বলছে এই কোণের পরিমাণ এই কিউ ও এবং এটা হচ্ছে এস, এই যে কোণটা, এই কোণটা এগুলো কত? খুবই সহজ একটি বিষয়, আমরা কিছু তথ্য সমাধান করব এবং তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, আশা করি তোমরা বুঝবে। তো এখানে এই যেভাবে বিষয়টা বলে দেওয়া আছে, এখানে দেখো আমরা 1 নম্বর বিষয়টা চিত্রটা অনুযায়ী দেখতেছো। দেখো এই ও আর লম্ব, এই ও আর লম্ব PQ এটা দেওয়া, এই দেওয়া দিয়ে দেওয়া আছে এবং এই বাকি যে তথ্যগুলো আমরা দেওয়া আছে আমরা ক্রমান্বয়ে লিখে ফেলবো। দেখো এখানে বলে দেওয়া আছে ত্রিভুজ POQ, POQ। আমি একটা ত্রিভুজটা এখান থেকে, এই যে ত্রিভুজটা আমি এখান থেকে একটু আঁকতেছি, তোমরা আশা করি বুঝবে। যদি প্রবলেম মনে হয় সেক্ষেত্রে কমেন্টস করবে, আমরা একটা লাইন লাইন বোঝাবো, পরের লাইনটা মুছে দেবো, আশা করি তোমরা এটা বুঝবে। তাহলে এই ত্রিভুজটা আমরা একটু এখানে অঙ্কন করি। অঙ্কন করার জন্য দেখো এই যে ত্রিভুজটা এখানে এই একটা ত্রিভুজ নিলাম, এইটা একটা লম্ব আছে এবং হচ্ছে এই যে মান দুটা দেখো এই ত্রিভুজ দুটা এরকম। তো এটার মান দেওয়া আছে কত ডিগ্রি? 30 ডিগ্রি, আশা করি বুঝতে পারছো। এবং দেখো এটা কিন্তু বৃত্তের ব্যাসার্ধ, এটা বৃত্তের ব্যাসার্ধ দেখছো, তাহলে এটা বৃত্তের ব্যাসার্ধ মনে করো তার মান হচ্ছে 15 সাপোজ, তাহলে এইটাও 15 হবে, কারণ কি এইটাও 15, একই বৃত্তের ব্যাসার্ধ, দুইটাই সেম হবে। অর্থাৎ এই দুইটাকে 15 বলতে পারি বা আর যাইতে বলি, যে কোনো একটা মান বুঝালাম, তারপর বলি মনে করি ব্যাসার্ধ দিলাম এই আর, এইটা সমান এটা। তো আমরা একটা বিষয় স্পষ্ট জানি যে সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, অর্থাৎ এইটা দুইটা সমান, এইটার কোণ যা হবে ঠিক তার বিপরীত কোণ সমান এটাও সমান হবে। তাহলে এইটা 30 হলে এটা 30, আশা করি বুঝতে পারছো। এটার নাম হচ্ছে ও পি, এখানে কিউ। তাহলে আমরা বলতেই পারি এই ও পি কিউ হচ্ছে তাও 30 ডিগ্রি। দেখো এখানে 30 ডিগ্রি, আশা করি বুঝতে পারছো কেন 30 ডিগ্রি হয়েছে। আমাদের প্রথম কাজ শেষ। এবার আমরা চেষ্টা করবো বাকি অংশটাকে সলভ করার জন্য। যদি না বুঝো সেক্ষেত্রে কমেন্টস করতে পারো, আমরা মিলাবো।
তারপর এখানে দেখো এই যে চিত্র থেকে আমরা একটা বুঝতেছি স্পষ্টভাবে, দেখো এই রেখাটা হচ্ছে এক সরল কোণ, আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে এক সরল কোণ, এইটা এক সরল কোণ, এই অংশটা এক সরল, 180 ডিগ্রি। এখন আমরা যখন ত্রিভুজ অঙ্কন করে ফেললাম, এটা একটা ত্রিভুজ হয়ে গেল কিন্তু, আশা করি বুঝতে পারছো এই ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজটার নাম, একটা নাম হচ্ছে তোমার ও, একটা নাম হচ্ছে পি, একটা নাম হচ্ছে তোমার কিউ। এখন আমরা জানি এই টোটালটা 180 ডিগ্রি, কিন্তু আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণ মিলে হয় 180 ডিগ্রি। এতটুকু নিয়ে তোমাদের কোনো প্রবলেম হওয়ার কথা নয়। আমরা জানি তিন কোণ মিলে 180 ডিগ্রি, তাহলে আমরা তিনটা কোণ স্পষ্ট করে লিখি। একটা কোণ হচ্ছে এই, লক্ষ্য করো এই পি ও কিউ, এই কোণটা, আশা করি বুঝতে পারছো। আর একটা কোণ হচ্ছে ও, এই দেখো এই কোণটা, এই কোণটা হবে তোমার কত, ও পি কিউ, আশা করি বুঝতে পারছো। প্লাস আর একটা কোণ হবে এই কোণটা, এই কোণটা হচ্ছে পি কিউ ও অথবা ও কিউ পি, এক কথায় তিনটা মিলে হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এখানে আমার এইটার মান 30 ডিগ্রি, এটার মান 30 ডিগ্রি। তাহলে আমরা কোণ পি ও কিউ সমান বসাতে পারি 180 ডিগ্রি মাইনাস বাকি দুইটা, একটা হচ্ছে ও পি কিউ, আশা করি বুঝতে পারছো, আর একটা হচ্ছে তোমার এই ও কিউ পি, এই কোণ দুইটা, এক কথায় এই লাইনটা মানে এই লাইনটা, আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এই তিনটা কোণ মানে হচ্ছে 180 ডিগ্রি, এখান থেকে পি ও কিউ রইলো 180 ডিগ্রি থেকে বাকি দুইটা কোণ বিয়োগ দিল, অর্থাৎ এই দুইটা থেকে বাকি 180 ডিগ্রি বিয়োগ দেওয়া হলো। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমাদের কাজ থাকবে বাকি অংশটুকু স্পষ্টভাবে তোমাদেরকে বুঝিয়ে বলা, যেন তোমরা স্পষ্ট করছো। শিক্ষার্থীরা, আশা করি এই অংশ নিয়ে তোমাদের কোনো প্রবলেম। এবার আমাদের মেইন কাজ থাকবে যে বাকি অংশটা আমরা দেখিয়ে দেওয়া। অর্থাৎ এই লক্ষ্য করো, এটা 180 ডিগ্রি, তার মান ছিল 30 ডিগ্রি, তার মান ছিল 30 ডিগ্রি, তা আমরা অলরেডি দেখিয়েছিলাম। যেহেতু এটা 30 ডিগ্রি, এইটাও 30 ডিগ্রি, তাহলে এই 180 থেকে 30 30 60 গেলে হয় 120 ডিগ্রি। আশা করি বুঝতে পারছো। এবার আমরা দেখি, লক্ষ্য করো চিত্র থেকে আর একটু দেখো, আমাকে এই কোণটার মান নির্ণয় করতে বলছিল। তাহলে এইটা একটা সরল কোণ, আমরা একটা সরল কোণ জানি কত ডিগ্রি, 180 ডিগ্রি। এই অংশটার মান হচ্ছে আবার কিন্তু দেখো 120 ডিগ্রি, তা আমরা একটু আগে নির্ণয় করেছি। এই অংশটা, এই ত্রিভুজ পি ও কিউ, দেখো এই পি ও এই কিউ, এই অংশটা নির্ণয় করেছি 120 ডিগ্রি। তাহলে 120 ডিগ্রি আমরা এখানে বসিয়ে ফেলবো। আর এটা কত ডিগ্রি বলতো, এই টোটাল এটা আমরা নির্ণয় করব, এই দুটা কারণে দুইটা মিলেই কিন্তু ছিল 180 ডিগ্রি। তাহলে দুইটা মিলে যেহেতু 180 ডিগ্রি হয়, একটা 180 ডিগ্রি সরল কোণ, আর বাকি দুইটাকে দুই ভাগ করে একটু সাজিয়ে আমরা লিখব। আশা করি তোমরা এই অংশটা বুঝবে।
এবার দেখো এই কোণ এবং এই কোণ POQ আর QOS এই দুইটা মিলে হয় 180 ডিগ্রি, যেহেতু এটা এক সরল কোণের মধ্যে অন্তর্ভুক্ত। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা করব, এই দেখো এই যেহেতু এটা QOS আমরা নির্ণয় করতে হবে 180 ডিগ্রি, এটি পাশে প্লাস চলে পাশে গেলে মাইনাস হয়ে যায়, এটা মানে 180 ডিগ্রি, এটা মানে 120 ডিগ্রি। তাহলে যদি 180 থেকে 20 গেলে মান হচ্ছে কত 60 ডিগ্রি। সুতরাং আমার নির্ণয় মানটা হয়ে গেছে। আশা করি এই অংশটা বুঝতে পারছো। সুতরাং নির্ণয় এই কোণটার মান হচ্ছে কত ডিগ্রি, এই QOS সমান সমান 60 ডিগ্রি। আশা করি এই অংশটা বুঝতে পারছো। এবার আমরা অর্থাৎ এটা মান হচ্ছে তোমার কত ডিগ্রি 60 ডিগ্রি। এবার আমরা কি করব, এই OR, এই OR এর মান দেওয়া আছে x minus, অর্থাৎ এটা কত দেওয়া আছে, এটা দেওয়া আছে x by 2 minus 2 হলে সেন্টিমিটার হলে x এর মান নির্ণয় করো। এর আগে বলে দেওয়া আছে এটার মান কিন্তু x। তাহলে আমরা আবার অঙ্কটা এটা আমরা একটু ভালোভাবে সলভ করবো। দুই নম্বর কোশ্চেনটি যদি কেউ না বোঝো, আমরা শুরুতেই চিত্রটা নিয়ে আসবো, নিয়ে আসলে তোমরা স্পষ্টভাবে ক্লিয়ারলি বুঝবে। দেখো প্রথম চিত্রটা একটু বড় করে নিয়ে আসলাম তোমাদের বোঝার সুবিধার্থে। এবার এইটার একটা সাইড চিত্র, ছোট চিত্র আমি জাস্ট এখানে নিয়ে আসবো। দেখো এই চিত্রটাই এখান থেকে এখানে নিয়ে আসলাম। আশা করি না বুঝলে তোমরা বললাম, না বোঝার তেমন কিছু নেই, কোশ্চেন বলে দেওয়া ছিল। এই এখান থেকে এখান থেকে তার মান দেওয়া ছিল এক্স। আশা করি বুঝতে পারছো এই অংশটা এক্স। এটা যদি এক্স হয় তাহলে এই অংশটা তার অর্ধেক, তাহলে পি কিউ হবে এই সরি আর আর এস আর কিউ হবে এই পি কিউ ছিল সমান সমান এক্স, তাহলে আর কিউ সমান সমান কত এক্স এর অর্ধেক এক্স বাই টু। আশা করি বুঝতে পারছো। এই অনুযায়ী আমি তাকে এক্স বাই টু দিলাম, আর এই অংশটা তো আমার এই প্রশ্নে দেওয়া ছিল। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো, এটা খুব সহজ অংশ। আমরা চেষ্টা করব তারপরে কোশ্চেনটা আরো একটু ভালোভাবে দেখানোর জন্য। চিত্র বুঝছো। এবার আসলে দেখি প্রশ্ন কি বলছে আমরা দেখি। প্রশ্ন বলছিল পি কিউ সমান সমান এক্স। আবার বলি এই পি কিউ সমান সমান এক্স এবং এই ও আর সমান সমান কত পি কিউ, এই ও আরটা এই পি কিউর উপরে লম্ব। আশা করি তোমরা এটাও বুঝতে পারছো, এই অংশটা তোমাদের বলে দেওয়া আছে। এখন আমাদের কাজ থাকবে এই যে কিউ আর এর মানটা, এই দেখো কিউ আর, এই কিউ আর এই যে মানটা, এই মানটা হবে কি বলতো, এইটা পি, এই কিউ আর আর পি আর দুইটাই সমান, এই দুইটাই কার অর্ধেক, পি কিউর অর্ধেক। আশা করি বুঝতে পারছো, আমরা অলরেডি এখানে দেখিয়েছি। অর্থাৎ এই সম্পূর্ণটা মান ছিল এক্স, এই যখন এটা অর্ধেক হয়ে যাবে তার নিচে টু চলে আসবে। অর্ধেক তো বুঝোই, অর্ধেক মানে যা দুই দ্বারা ভাগ করা। আসলে এটা বুঝতে পারছো, এই অংশটা গেল। এবার আমাদের এমন কাজ করতে হবে, দেখো এখানে প্রশ্ন বলা হলো যে এক্স এর মান নির্ণয় করতে, এক্স এর মান নির্ণয় করার জন্য আমার পর্যাপ্ত তথ্য দেওয়া নেই, বাট ত্রিকোণমিতিক কিছু মান দেওয়া আছে যা নবম শ্রেণীতে পাবে। তো তোমরা একটাই মনে রাখো, একটা সূত্র টেন থিটা, এই টেন থিটা যেটা মান, টেন থিটা মানে আমরা যেটা জানি এটার মান হচ্ছে তোমাদের লম্ব বাই ভূমি। একটা বিষয় মাথায় রাখতে হবে, অন্যথা এটা হবে না। টেন থিটার মান হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে এখান থেকে আমি যে কাজটা করব, এই লম্ব যে মানটা দেওয়া আছে, লম্বর মানটা দেওয়া আছে এখানে কত বলতো, এই টেন থিটা মানে সূত্র তোমাদের বইয়ে এটা নেই, বাট আমি ত্রিকোণমিতি ছাড়া এটা কোনোভাবেই সম্ভব না, বাহু দিয়ে সম্ভব নয়। ত্রিকোণমিতি এটা নবম শ্রেণীতে পাবে, এখানে দেখালাম। টেন থিটা মানে লম্ব বাই ভূমি, তাহলে এই টেন থিটা মানে হচ্ছে ডিগ্রি মান কত ডিগ্রি, থিটাটা হচ্ছে ডিগ্রি 30 ডিগ্রি, লম্ব হচ্ছে এখানে কত x by 2 minus 2, আর এখানে ভূমি আছে কত x by 2। তাহলে আমরা জানি টেন 30 ডিগ্রি মান হচ্ছে কত, টেন 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3, আর ওই মানটা x by 2 minus 2 x by 2। আশা করি এটা বুঝতে পারছো এই অংশ, এই এতটুকু অংশ বুঝতেও আমরা এটা এখন টাইপ করে এখানে বিষয়টা বুঝাবো, অর্থাৎ কেন টেন মানটা নিয়ে আসলাম আমরা এটা আলোচনার সুবিধার্থে তা একবার দেখাচ্ছি, আশা করি তোমরা এটা বুঝবে। দেখো তারপরে কোশ্চেনটাতে দিয়ে দেওয়া আছে এই টেন 30 ডিগ্রি মান বসালাম 1/√3, ও আর এর মান আমরা অলরেডি বসিয়েছি, এর আগে দেখিয়েছিলাম। তারপরের লাইনে আমরা যদি ক্যালকুলেশন করি, দেখো 1/√3 রয়ে গেল, এটা লসাগু করলাম, লসাগু করলে হয় এক্স, এটা মাইনাস 2 দিয়ে হয় 4, আশা করি বুঝতে পারছো। এখানে দেখো লসাগু হয় 2, তাহলে এক্স সূত্র মাইনাস 2 দুগুণ হয় 4, এটাই মানে এখানকার ওই অংশটা আলোচনা করেছি। এবার দেখো এটা এখানে বাঘ আছে, গুণ করলে এটা উল্টিয়ে যাবে, চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। তোমাদের সুবিধার্থে এটা আমি আরেকবার দেখাচ্ছি। দেখো এই অংশটা এখানে রয়ে গেল, এইটা নিচে বাঘ ছিল, গুণ দিয়ে উল্টে গেল, 2 গেল উপরে, এক্স গেল নিচে। আশা করি তোমরা এই অংশটাও বুঝতে পেরেছো। এবার আমাদের কাজ থাকবে এই অংশটা সলভ করা। দেখো এই 2 2 কাটা যাচ্ছে, এখানে থাকতেছে এক্স মাইনাস 4 কত, এই x minus 4 by x, আর এখানে থাকতেছে এই 1/√3। এবার এটা কারেক্ট হিসাব করি, হিসাব করলে কি হচ্ছে দেখো এখানে এই মানটা এমন হচ্ছে। তো এমন কিভাবে হয় আমরা জাস্ট এখান থেকে একটু আলোচনা করে একটু আরেকটু ক্লিয়ার করে দেখাচ্ছি কিভাবে হয়, তোমরা যদি বুঝো। দেখো এটা ক্রস মাল্টিপ্লিকেশন করলাম, এই পাশে এক্স থাকতেছে, এটা গুণ করলে এই √3x, এই √3টা এটা গুণ করলে মাইনাস 4 √x, আশা করি বুঝতে পারছো। এখান থেকে ক্যালকুলেশন করলে তারপরে এক্স এর এখান থেকে এই এক্স এর মানটা নির্ণয় করে আমরা সোজাসুজি মানটা এখানে বসাতে পারি। তো তোমাদের সুবিধার্থে আমি এখানে আরেকবার ক্যালকুলেশন করে দেখাচ্ছি, তোমাদের মনে হতে পারে এটা কিভাবে হলো।
এখানে দেখো এই মানটা হচ্ছে আমার কিভাবে এই √3 গুণ যাবে এখানে x minus 4, এখানে থাকতেছে এই x, তারপর এখানে এই √3 দ্বারা এই দুইটাকে পর্যায়ক্রমে গুণ করতে হয়, তাহলে এটা কত হচ্ছে এই √3x minus হচ্ছে 4 √3 ইন্টু x। এটাকে ক্যালকুলেশন করার সুবিধার্থে এই √3x এই পাশে মাইনাস x ছিল প্লাস, এই পাশে আসলে মাইনাস হয়, আর এটা ছিল এখানে মাইনাস, এই পাশে গেলে এই প্লাস 4 √3। এখান থেকে যদি আমি x common নেই তাহলে থাকতেছে এই √3 মাইনাস 1, এখানে থাকতেছে 4 √3। ওর এখান থেকে ক্যালকুলেশন করলে x equal to এই 4 এই √3, আর এখানে থাকছে কত এই √3 মাইনাস 1। যদি এটা ক্যালকুলেশন করে ক্যালকুলেটর মান দিয়ে দাও, যেহেতু এটা রুট আছে হাতে করা সম্ভব নয়, ক্যালকুলেটর দিয়ে মান দিয়ে দিবে, হবে 9.46 হবে, 9.46 সেন্টিমিটার। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো। এটা ছিল আমার 1 নম্বর কোশ্চেন। এবার আমরা সলভ করবো 2 নম্বর কোশ্চেনটি। আশা করি আমাদের সাথে থাকবে। শিক্ষার্থীরা, আমরা 2 নম্বর কোশ্চেনটি আবার সলভ করব। এখানে বলে দেওয়া আছে, এই দেখো এই কোশ্চেনটিতে একটা দেওয়া আছে 10 সেন্টিমিটার ও 24 সেন্টিমিটার দৈর্ঘ্যের PQ ও আর এর সমান্তরাল যা দুইটি কুকেন্দ্রীয় বৃত্তের কেন্দ্রের বিপরীত পাশে অবস্থিত। যদি PQ ও আর এস যা দুইটি মধ্যবর্তী দূরত্ব 17 হয়, তো বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। প্রশ্নটা অনুযায়ী আমরা এখানে কিছু তথ্য লিখব। দেখো প্রশ্নতে এই যে বৃত্তের এই দুইটি যা, একটি যা হচ্ছে তোমার কত এখানে এই আর এস, আর একটি যা হচ্ছে তোমার PQ। আশা করি বুঝতে পারছো এই দুটি যা দুই পাশে অবস্থিত। এই প্রথমটার যা হচ্ছে এটা হচ্ছে 24 সেন্টিমিটার, আর পরবর্তীটার যা হচ্ছে তোমার এখানে এই 10 সেন্টিমিটার। এটা এবং তার মাঝ বরাবর কেন্দ্র দিয়ে একটি রেখা গেল যার দূরত্ব দুই পাশে গেছে, এই দুইটার দূরত্ব আমরা এই যা দুইটার দূরত্ব হচ্ছে এটা 17, অর্থাৎ এটা হচ্ছে তোমার 17 সেন্টিমিটার। আশা করি এই তথ্যটা বুঝতে পারছো। ফলে এই বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এই আর, যে কোনো একটা নির্ণয় করতে পারলে হলো আর নির্ণয় করতে বলছে, এই আর বা এই আর, কারণ বৃত্তের ব্যাসার্ধ সব দিক দিয়ে আমরা সমান, আমরা জানি। তো যে এটা নির্ণয় করার জন্য সুবিধার্থে আমি কিছু অংশ ধরতে হবে, আমরা এটা পরবর্তী আলোচনা করব। আমরা আসো এই কোশ্চেনটা একবার দেখি। তো প্রথম থেকে একবার তথ্যগুলো দেখি। এই কেন্দ্র বিশিষ্ট বৃত্তে PQ এবং আর এস দুটি যা যাদের দৈর্ঘ্য যথাক্রমে একটা 10 সেন্টিমিটার, একটা 24 সেন্টিমিটার। আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো প্রশ্ন অনুযায়ী এবং চিত্র অনুযায়ী। তারপর আমাদের কাজ থাকবে এই এবং এবি এর এই যা দুইটা মধ্যবিন্দু, মধ্যবর্তী দূরত্ব এবি, দেখো এবি সমান সমান 17, এবি সমান সমান 17 আমি ধরলাম। আশা করি এটা বুঝতে পারছো। এবং বাকি যে দুটা তথ্য দেওয়া আছে আমার এই এবি লক্ষ্য করো, এবি লম্ব PQ, এই এবিটার একবার এই PQ এর উপরে লম্ব, আবার এবিটা কার উপরে? এস আর এর উপর লম্ব। তাহলে এই দুইটা আমরা এখানে চিত্রতে দেখিয়ে দিলাম এবং তারা পরস্পর কি সমান্তরাল, এই পি কিউ সমান্তরাল এবং এই দুইটাও সমান্তরাল। এই তথ্যগুলো আমরা একেবারে স্পষ্ট করে বলে দিচ্ছি। এবার আমরা আরেকটা চিত্রটা আমরা এখানে তোমাদের সুবিধাটা নিয়ে নিচ্ছি। তো এবার দেখো এই অংশটা আমরা বোঝানোর সুবিধার্থে একটু দেখাচ্ছি কিভাবে এটা 12 হয়। এই অংশটা মান দেওয়া ছিল তোমরা জানো, এটা হচ্ছে 24, তাহলে এটাই 24 নিয়ে নিলাম। এটাই মধ্যবিন্দু, মধ্যবিন্দু মনে করো এইটা দুই ভাগে ভাগ করলাম, মধ্যবিন্দুটা দিল এ, তাহলে এটা ছিল আর, এটা ছিল এস। তাহলে আমার এখানে এই আর এস, আর এ এবং কত এস এ, অর্থাৎ আর এ এবং এস এ, আর এ এবং এস এ অথবা এ আর বা এ এস দুইটা মিলে কার অর্ধেক বলতো? এই আর এস এর অর্ধেক। এই দুইটাই এ আর বলো আর এ এস বলো, অর্থাৎ এতটুকু অংশ এটা কিন্তু অর্ধেক, আর অর্ধেক এই সম্পূর্ণটার অর্ধেক। সম্পূর্ণটার মান ছিল কত? 24 বাই 2 সমান সমান 12। আশা করি বুঝতে পারছো কিভাবে হয়। এবার দেখো অনুরূপভাবে এই পি কিউটাও কিন্তু আমার এটার অর্ধেক হয়, আমরা পি কিউটা দিছি, তাহলে অনুরূপভাবে এই পি কিউটার অর্ধেক কত? পিবি বা বিপি, তাহলে বিপি বা বি কিউ এটা অর্ধেক, তাহলে অর্ধেক মানে কত? 10-এর অর্ধেক বাই 2, 5 সেন্টিমিটার। তাহলে চিত্র থেকে স্পষ্ট এতটুকু যে আমরা অঙ্কন করেছি এই মানটা হলো এখানে 12 আর এই মানটা হয়ে গেল 5। এবং এটা নির্ণয় করার জন্য, এই ত্রিভুজ নির্ণয় করার জন্য আমি এক্স এটা যদি ধরে নেই, আর এটা কিন্তু 17 ছিল, 17 মাইনাস এক্স লিখতে পারি খুব সহজে। অর্থাৎ এই টোটালটা ছিল আমার কত? এক্স, সরি টোটালটা ছিল 17। এত যদি আমি এক্স ধরে নেই তাহলে এটা কত হবে? এই 17 থেকে এক্স যাবে, বাদ যাবে, এটা সিম্পল বিষয়। আমরা এটা এখানে একবার দেখো, একবার দেখো এই মানটা নিচ্ছি, তাহলে আমার যে কাজটা করতে হবে সবকিছু শেষ করলাম। এবার আমাদের এই পর্যায়ক্রমে এই ও আর লক্ষ্য করো, ওপি যেটা আছে, ওপি এবং ও আর কে আর ব্যাসার্ধ যেহেতু বৃত্তের তাই আর ধরে নিলাম, আশা করি এটা বুঝতে পারছো, কারণ না ধরলে আমার এক্স এর মান নির্ণয় করা সম্ভব নয়। আর এর মান। এবং এই দেখো এই ও এক্স কে ধরলাম আমাদের কত 1 সেন্টিমিটার আগের মতোই, তাহলে উবি কত হবে? টোটাল ছিল 17, 17 থেকে এতটুকু বাদ দিলে আলটিমেট কত? তাহলে 17 মাইনাস এক্স, যতটুকু ধরি ততটুকু না বাদ, তাহলে 17 মাইনাস এক্স। আশা করি এটা বুঝতে পারছো। তোমাদের বোঝার সুবিধার্থে পাশের চিত্র আমি আরেকটা অঙ্কন করে রেখেছি, অর্থাৎ তোমার এই যে মানটা, এই মানটা নিয়ে আসা নিয়ে তোমাদের প্রবলেম হওয়ার কথা নয়। তাহলে এবার দেখো ত্রিভুজ এ ও আর এ, আমরা জানি এই ত্রিভুজ এই দেখো এ ও আর মানে এই অংশটা লাল কালিতে দেখো এই অংশটা, এই ত্রিভুজ এ ও আর এ, আমি ত্রিভুজটা কেটে ফেলি, এটা অতিভুজ, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু কত? লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস এই ভূমি স্কোয়ার, এই ও এ স্কোয়ার। এখানে লেখা হয়েছে এটা হচ্ছে অতিভুজ, এই দেখো এটা হচ্ছে অতিভুজ, অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার, আর এটা কি হচ্ছে এই ভূমি স্কোয়ার। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো। এটা নিয়ে তোমাদের কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এই অংশটা আমরা সবসময় নেব, অর্থাৎ আমাদের আবারও দেখাচ্ছি এখান থেকে এই ও এ ও আর স্কোয়ার হচ্ছে অতিভুজ এবং ও এ, এই দেখো ও এ হচ্ছে আমার ভূমি, সরি এটা ভূমি, আগে অতিভুজ বলছিলাম, লম্ব, এ আর স্পষ্ট লম্ব, দেখতে পাচ্ছ কিনা? তাহলে এবার তার মানগুলো বসাই, মানগুলো বসাইলে ও আর এর মান আমরা আর ধরেছিলাম, দেখো আমরা এখন পর্যায়ক্রমে মানটা বসাতে হবে প্রত্যেকটা যে অংশটা ধরেছি। ধরো এটা হচ্ছে এই ও আর মানে হচ্ছে আর স্কোয়ার ইকুয়াল টু, এটা হচ্ছে তোমার এই এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার, আর এটা হচ্ছে তোমার কত 12 স্কোয়ার, যেটা মান বসালাম। শিক্ষার্থীরা এই অংশটা নিয়ে আশা করি প্রবলেম হওয়ার কথা নয়, তোমরা এটা সহজে বুঝেছো। এবার আমরা সলভ করব তারপরে কোশ্চেনটি। দেখো তারপরে ত্রিভুজটা, একটা ত্রিভুজ আমরা নিয়েছি, এবার ত্রিভুজ নেব এই ত্রিভুজটা, দেখো এই ও বি এই ত্রিভুজটা, অনুরূপভাবে এটার এই অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু এই লম্ব স্কোয়ার প্লাস এই এটা হচ্ছে ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার, এটা হচ্ছে লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার। তারপর তার মানগুলো আমরা পাশে চিত্রে দেওয়া আছে, কিভাবে আমরা এর আগে নির্ণয় করেছি, তার মান ছিল এখানে 5, আর ওইটা তো বুঝতেই পারছো 17 মাইনাস এক্স দেওয়া আছে, আমরা নির্ণয় করেছিলাম। তো এই মানগুলো বসালাম, মানগুলো বসানোর পরে এবার দেখো এই এটা আর আর বসালাম, 5 ছিল, 5 স্কোয়ার, এখানে 5 5 ছিল, আর এখানে এই 17 মাইনাস এক্স ছিল, বসালাম স্কোয়ার। এবার দেখো যেহেতু আমার এই দুইটা ব্যাসার্ধই সমান, অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ সবসময় সমান, এই আর এবং এই আর সবসময় সমান, কারণ কি একই বৃত্তের ব্যাসার্ধ, তাই এই দুইটার মান আমরা 1 নং এবং 2 নং হতে, যেহেতু দুইটাই আর স্কোয়ার আমরা এখানে বসাইতেই পারি। এই আর স্কোয়ার মান হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 12, এই মান হচ্ছে কত 5 স্কোয়ার প্লাস এই 17 স্কোয়ার। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো, এটা নিয়ে তেমন না বোঝার কিছু নেই। আর এই মানটা এখানে দেখো এক্স স্কোয়ার প্লাস 12 স্কোয়ার, 12 স্কোয়ার মানে কত 144, 5 স্কোয়ার মানে হচ্ছে 25, এটা হচ্ছে তোমার এ মাইনাস বি, সরি মানটা হবে এই মানটা হবে তোমার A minus B whole square। তার এ মাইনাস বি সূত্র হচ্ছে এই এ স্কোয়ার, দেখো এই 17 স্কোয়ার স্কোয়ার মাইনাস 2 17 into B, B মানে এক্স প্লাস এক্স স্কোয়ার। তাহলে এই 17 স্কোয়ার মানে হচ্ছে কত, এই 289, 17 34 এক্স মাইনাস কত 2 x 2 a b minus 34 x, এটা x square by x square। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা এটা থেকে আমরা এক্স এর মানটা উভয়কে নির্ণয় করে ফেলবো খুব সহজে। দেখো এখানে কি কাজটা করা হয়েছে, এই যে মানটা এখানে দেখো, আমরা এখানে মানটা সলভ করলে দেখো উভয়কে এক্স স্কোয়ার বাদ দিতে পারি, বাদ দিলে এখন থাকতেছে কত, এই পাশে ছিল মাইনাস 34 এক্স, এটা এই পাশে আসলে প্লাস এই 34 এক্স হয়ে গেল। আর এই পাশে ছিল কত দেখো, এই পাশে ছিল 25 প্লাস 8 9, তাহলে আমি 25 আর যদি 289 আমরা যোগ করি তাহলে এই মানটা হয়ে যাবে, এই দেখো এটা হচ্ছে এই 9 এবং 5 হয় 14 4, হাতে আছে 1, এইটা হচ্ছে তোমার কত এই 4 4 8 4 12 13 13 3, হাতে আছে 1, 1 আর 2 হচ্ছে 3, 334, এইটাই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস 104। তাহলে ক্যালকুলেশন করলে এই 34 এক্স is equal to, এটা বিয়োগ করলে হয় 170। আশা করি বুঝতে পারছো। আবার 170, অর্থাৎ এই এতটুকু আমরা সহজেই নির্ণয় করতে পারলাম। যদি মনে হয় প্রবলেম, তোমরা একবার হাতে বিয়োগ করবে খাতা কলম রেডি রেখে, তাহলে সহজে বুঝবে। তাহলে এখানে দেখো আমাদের কাজ হচ্ছে ক্যালকুলেশন করলে এই মানটা হচ্ছে এক্স এর মান হচ্ছে 5, এক্স ইকুয়াল টু 170 বাই 34, কাটলে হচ্ছে আমার কত 5। আশা করি এটা বুঝতে পারছো, কাটলে হয় 5, এটা নিয়ে প্রবলেম হওয়ার কথা নয়। এবার আমরা কাজ করব কি, এই আমরা আর এর মানটা কোথায় আছে দেখো, এই এক নং দেখো, এক নং এ আর এর মান আমরা সহজে নির্ণয় করতে পারবো, মান দিয়ে দেওয়া আছে। এবার আমরা এক নংয়ে বসাবো আর এর মান বসাবো। দেখো আর স্কোয়ার মান কত দেওয়া আছে, এক্স স্কোয়ার আর স্কোয়ার, এক্স এর মান নির্ণয় করছিলাম 5, তাই 5 স্কোয়ার বসাইলাম 12 স্কোয়ার, 5 স্কোয়ার মানে হচ্ছে তোমার 25, আর স্কোয়ার মানে হচ্ছে 144, দুইটা যোগ করলে হয় এক্স ওয়াই 9, এক্স ওয়াইকে লিখতে পারি 13 স্কোয়ার। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো কিভাবে আমরা এটা লিখতে পারি। এবার আমরা লাস্ট ফাইনাল কাজটাকে সলভ করে ফেলবো। তো অর্থাৎ এই আর এর মান হচ্ছে 13, 13 সহজে নিয়ে আসলাম।
সুতরাং ইহাই নির্ণয় ব্যাসার্ধ। সুতরাং এটাই আমার নির্ণয় ব্যাসার্ধ এবং এটাই অ্যান্সার। শিক্ষার্থীরা, আশা করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।